এই অন্যায় অবিচার তো আর মেনে নেওয়া যাচ্ছে না। আমার বিরুদ্ধে মনে হচ্ছে একটা ষড়যন্ত্র হচ্ছে। ওই বনে নাকি নির্বাচন করে রাজা বানানো হচ্ছে। এই বনে শুধুমাত্র ওই শিয়ালেরই রাজত্ব চলবে।
এক বনে একসাথে অনেকগুলো পশু পাখি বাস করত, কিন্তু তারা কখনোই একসাথে মিলেমিশে থাকতে পারত না। সব সময় একটা না একটা ঝামেলা লেগেই থাকত।
শিয়াল, এই কাজটা তুমি কিন্তু একদমই ভালো করলে না। আমার জোগাড় করা খাবার তুমি চুরি করে নিলে কেন? তোমার খাবার তুমি ঠিক মতো ওই রক্ষা করতে না পারলে চুরি তো হবেই। ও, তার মানে তুমি জোর খাটিয়ে যে কারো খাবার চুরি করে নিয়ে যেতে পারবে? অবশ্যই পারবে। আমি আরো খাবার চুরি করব, তুমি যা পারো করো গিয়ে যাও। এই বনে এমন কেউ নেই যার কাছে গিয়ে বিচার দেব। একটার পর একটা অন্যায় অবিচার হয়েই যাচ্ছে।
এই বনের এক শক্তিশালী বাঘ ছিল, কিন্তু এত শক্তিশালী হওয়ার পরেও তার কথা কেউ শুনত না। তারপরেও বনে যা যা ঘটে বানর এসে বাঘের কাছে নালিশ দিয়ে যায়।
বাঘ মামা, এই অন্যায় অবিচার তো আর মেনে নেওয়া যাচ্ছে না। দিনে দিনে এই বন যেন থাকার অযোগ্য হয়ে উঠছে।
কেন বানর, হঠাৎ এই কথা বলছো যে?
নতুন করে আর কি বলবো বাঘ মামা, সবাই যে যেভাবে পারে অন্যের ক্ষতি করে বেড়াচ্ছে, কেউ কারো কথা শুনছে না।
না, প্রতিদিন এমন ডজনে ডজনে নালিশ শুনতে আমার আর ভালো লাগছে না। এবার এর একটা স্থায়ী সমাধান করতেই হবে।
এর একমাত্র স্থায়ী সমাধান হবে যদি বনে একটা নির্বাচন করা হয়। নির্বাচনে একজন রাজা নির্বাচিত হবে, আর রাজা থাকলে বনের সবাই তার কথা মেনে চলবে।
হ্যাঁ, একদম ঠিক কথা বলেছ বানর। তুমি সারা বনে খবর ছড়িয়ে দাও যে শীঘ্রই বনে একটা নির্বাচন অনুষ্ঠিত হবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি এই কথাটা এখনই বনে ছড়িয়ে দিচ্ছি।
এই বলে বানর চলে যায়। কিছু দূর গিয়ে তার দেখা হয় হাতির সাথে।
আরে হাতি ভাই, তোর কি হয়েছে? তুমি এমন করে কান্না করছো কেন?
আর বলো না বানর, আমার ছোট বাচ্চাটাকে এই ডোবার পাশেই রেখে গিয়েছিলাম, এসে আর ওকে কোথাও খুঁজেই পাচ্ছি না।
হায় হায় হায়, এসব কি বলছো? ওই ছোট বাচ্চা কোথায় যাবে?
এ নিশ্চয়ই ওই ডোবার কুমিরের কাজ। ও আমার অনুপস্থিতিতে আমার বাচ্চাটাকে খেয়ে ফেলেছে।
হায় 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 রে, এই কষ্ট কিভাবে মেনে নেব? বনে কি অনাচার শুরু হয়ে গেল গো! হায় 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 হায়।
আমি ঠিক করে ফেলেছি বানর, আমি আর এই বনে থাকবো না। ওই কাল সকাল হলেই বেরিয়ে পড়ব, যেদিকে দু চোখ যায় চলে যাব।
না হাতি ভাই, আমাদেরকে আরেকটা সুযোগ দাও। বাঘ ভাইয়া বলেছে বনে একটা নির্বাচন হবে, সেই নির্বাচনে যে জয়লাভ করবে সেই বনের রাজা হবে, আর তার কথা শুনেই সবার চলতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো বেশ ভালোই হয়। একজন রাজা থাকলে বনের সব অন্যায় অবিচার বন্ধ হয়ে যাবে।
আমি এখন এই নির্বাচনের কথাটা সারা বনে জানিয়ে দিতে যাচ্ছি, তুমি একটু ধৈর্য ধরো। নির্বাচনের পর নিশ্চয়ই বন আবার শান্ত হয়ে যাবে।
এই বলে বানর চলে যায়। সারাদিন ধরে বনের সবাইকে নির্বাচনের খবর জানিয়ে দেয় বানর। বিকেলবেলা শিয়াল তার ডেরায় বসে একা একা ভাবতে থাকে।
ওই বানর তাহলে একটা চাল চেলেছে আমার বিরুদ্ধে, মনে হচ্ছে একটা ষড়যন্ত্র হচ্ছে। ওই বনে নির্বাচন হয়ে রাজা নির্বাচিত হলে তো আমি আর ক্ষমতা দেখাতে পারবো না। যে করেই হোক এই নির্বাচনে একটা বাধা দিতেই হবে।
এই বলে শিয়াল বাঘের ডেরার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। বাঘ বিকেলের খাওয়া দাওয়া সেরে গায়ে রোদ লাগাচ্ছিল।
আরে শিয়াল যে, হঠাৎ তুমি আমার ডেরায়?
এসব কি শুনছি? ওই বনে নাকি নির্বাচন করে রাজা বানানো হচ্ছে।
তুমি একদম ঠিক কথাই শুনেছ শিয়াল। রাজা না হলে তোমাদের এই অন্যায় আর থামবে না। বনটাকে তোমরা একেবারে নষ্ট করে ফেলেছ।
ও আচ্ছা, এখন সব দোষ তাহলে আমার হয়ে গেল, অন্যদের আর কোনো দোষই নেই।
কার কি দোষ এসব নিয়ে কথা বলতে চাই না। নির্বাচন হবে, এটাই সত্যি।
তা নির্বাচন করার জন্য তো একজন নিরপেক্ষ লোক লাগবে, তা না হলে সেই নির্বাচন আমি মানি না, মানব না।
আমাদের বনের পশু পাখি ছাড়া নিরপেক্ষ লোক কোথায় পাবো?
সে তুমি যেখান থেকে পারো জোগাড় করো, কিন্তু ওই নিরপেক্ষ লোক না হলে নির্বাচন হবে না, হবে না।
এই বলে শিয়াল ওখান থেকে চলে যায়। শিয়ালের কথায় বাঘ একটু চিন্তায় পড়ে যায়। ঠিক এই সময় হাতি এসে দাঁড়ায় বাঘের ডেরায়।
কি ব্যাপার বাঘ, মনে হচ্ছে তুমি খুব চিন্তিত আছো। নির্বাচনের আগে এত চিন্তা কিসের? বেশ ভালো একটা ঝামেলায় পড়ে গেছি হাতি। শিয়াল বলে গেল নিরপেক্ষ লোক না হলে সে নির্বাচনই করবে না। এখন ওই নিরপেক্ষ লোক কোথায় পাবো বলো তো? কথাটা কিন্তু শিয়াল খুব একটা খারাপ বলেনি। ভালো নির্বাচন হতে হলে নিরপেক্ষ লোক অবশ্যই দরকার। তাহলে তুমি একটা লোকালয়ে খোঁজ লাগাও, যদি কোনো একটা লোককে বলে কয়ে নিয়ে আসা যায় তাহলে বড়ই উপকার হয়। ঠিক আছে, ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি আজকেই খোঁজ লাগাচ্ছি।
<laughs> এই বাঘকে বেশ ভালো একটা পেঁচে ফেলেছি। এই নির্বাচন করতে হলে ওই নিরপেক্ষ লোক লাগবে। এই বনে নির্বাচনের জন্য কোনো নিরপেক্ষ লোক ওই বাঘ জোগাড় করতে পারবে না, তাই নির্বাচনও হবে না। এই বনে শুধুমাত্র ওই শিয়ালেরই রাজত্ব চলবে। <laughs>
বনের বাইরে একটা সুন্দর নদী আছে। সেখানে একটা কলসিতে জল নিতে আসে ছোট্ট মেয়ে জারা।
আর বনের দিকে যাওয়া যাবে না, এখান থেকেই জল নিতে হবে। মা বলেছে এই বনে অনেক ভয়ঙ্কর পশু পাখি আছে, আমাকে দেখতে পেলে তো আর আস্ত রাখবে না।
এই বলে যারা নদীর ঘাটে নেমে কলসিতে জল ভরতে থাকে। ঠিক এই সময় দূর থেকে হাতি জারাকে দেখতে পায় আর নদীর ঘাটে এগিয়ে আসে।
এই মেয়ে, তুমি ভয় পেও না, তোমার সাথে আমার জরুরি কথা আছে।
ও হাতি, আমার সাথে তো তোমার কি কথা? তুমি আমাকে মারতে এসেছো? বিশ্বাস করো, আমি তোমাদের কোনো ক্ষতি করতে আসিনি।
আমি জানি তুমি আমাদের কোনো ক্ষতি করতে আসোনি, কিন্তু তোমাকে আমাদের একটা উপকার করে দিতে হবে। আমি তোমাকে সেই কথাটাই বলতে এসেছি।
আমি তোমাদের উপকার করব, বলো কি করতে হবে?
আমাদের বনে কোনো রাজা নেই, এই কারণে আমরা বনে একটা নির্বাচন করতে চাচ্ছি। আর নির্বাচন করার জন্য একজন নিরপেক্ষ লোক লাগবে, কিন্তু এত খোঁজাখুঁজি করেও আমরা একটা নিরপেক্ষ লোক পেলাম না।
ও, বুঝতে পেরেছি, তার মানে তোমরা আমাকেই নিরপেক্ষ লোক হিসাবে নিয়ে যেতে এসেছো।
হ্যাঁ, দয়া করে আমাকে না করো না, আমরা খুব বিপদে পড়েছি। বনে রাজা না থাকায় ওই প্রতিদিন অন্যায় অবিচার বেড়েই চলেছে। একটা নির্বাচন না হলে এসব আর বন্ধ হবে না।
ঠিক আছে, আমি রাজি, আমাকে তোমাদের বনে নিয়ে চলো।
হাতি জারাকে তার পিঠে বসিয়ে দেয়। এরপর তাকে নিয়ে হাঁটতে হাঁটতে বনের দিকে চলে যায়। প্রিয় দর্শক, জঙ্গলের নির্বাচনের দ্বিতীয় পর্ব দেখতে আমাদের সাথেই থাকুন। সবার আগে নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।